বাবা ভালো থেকো, হ্যাঁ
হুম ঠিক আছে।
সুস্থ থাকিস। এইটাই হচ্ছে আসল সোনা, এই দুই সোনাকেও ঠিক রাখবে সবাইকে। না বাবা, আমারও খুব কষ্ট হচ্ছে, আমি জানি ওরও কষ্ট হচ্ছে। থাক।
একদম সন্ধ্যা ঘোর হয়ে গেছে বন্ধুরা, আর এই মাত্র ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে আপনাদের দিদিভাইকে বললাম খিদে লেগেছে, খাওয়ার সময় পাইনি সারাদিন। ওই মাছ মাছ শব্দ হচ্ছে, কিছু মনে হয় ভাজছে, চলেন দেখা। এই যে একটা সবুজ সবুজ রঙের একটা কিছু দেখা যাচ্ছে, এটা হলো গাদাল পাতা। এই যে গাদাল পাতার বড়াগুলো এখন ভাজবে আর আমি খাবো।
হাই ফ্রেন্ডস, আবার
तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, हैरान हूँ मैं, तेरी मासूम सवाल से परेशान हूँ मैं, परेशान हूँ मैं।
এই যে আপনার দাদাভাই চলে এসেছে বাড়িতে, আর এখন আমি যাব চা বানাতে। আর নিসার্গের স্যারও এসেছে, টিটু স্যার পড়ানোর জন্য। নিসার্গ বই পড়তে বসবে, আর তার আগে আমরা চা খেয়ে নেবো। আজকে আগে চা খেয়ে নেবো, তারপর নিসার্গকে পড়াবে, তাই তো?
হুম হুম চলো তাহলে চাটা খেয়ে নিই।
ঠিক আছে, আসো। যে অনেকক্ষণ আগে অফিস থেকে চলে এসেছে, বলো।
হুম হুম চলো চা খেয়ে নিই।
তো এসে একটু ভিডিও দিল ফোন ফেসবুকে।
এখনো দিতেও পারিনি, পোস্ট হয়নি এখনো।
ঠিক আছে, আসো।
ঠিক আছে, চলো চলো চলো।
নিসার্গ
এই যে টিটো ভাই চলে এসেছে। আর টিটো ভাইয়ের আজকে কি ছিল, একটা নেমন্তন্ন ছিল, কিন্তু টিটো ভাই আমাকে নেমন্তন্নতে নিয়ে যায়নি, একা একা নিয়ে একদম খেয়ে এসেছে পেট ভরে।
আজকে একটা নেমন্তন্ন ছিল শ্রাদ্ধানুষ্ঠানের। না টিটু ভাই, টিটো টিটো ভাই টিটো ভাইয়ের স্যার তো আবার সবখানে যায় না, তিনি না কুচু, তিনি সব জায়গার জিনিস খান না।
না না না,
টিটু ভাই লেবার মিস্ত্রি লোক, সম না শ্রাদ্ধানুষ্ঠানে তিনি যান না।
মানে শ্রাদ্ধ অনুষ্ঠানে যান না।
তিনি টিটু ভাই যদি এটা তাকে বলতো, তিনি এটি একেবারে তারস্বরে নাকচ করতেন, না টিটু ভাই আমি এটা যাবো না। কিন্তু এরপরেই যখন টিটু ভাই বিয়ে বাড়ির এক মৃদু মৃদু না টিটু ভাই এটা তো আমি যাবো না, এটা তো আমি যেতে পারছি না, কারণ তার স্যার সব জায়গার জিনিস খান না।
না তারস্বরে না, আমি মৃদু মৃদুস্বরেই না করতাম।
তাই জন্য তাকে এর পরের বার টিটু ভাই প্রথমেই বলেছে বিয়ে বাড়িতে তার সাথেই তিনি গমন করবেন, একদম, এবং অত্যন্ত আনন্দাভিলাষী হয়ে।
হ্যাঁ, আর বিয়ে বাড়িতে গিয়ে টিটো ভাইয়ের বিয়েটাও দিয়ে রেখে আসবো।
হ্যাঁ সে তো কোনো অসুবিধেই নেই, জীবন শুরু করবেন।
বন্ধুরা, Coochbehar এ থেকে আমরা কোনো বিয়ে অনুষ্ঠান কিচ্ছু পাচ্ছি না এখনো।
এই না, এটা তো ডিউ ডিউ টু আমাদের না, কালকে আমরা কালকে আমরা বিয়ে বাড়ির থেকেও ভালো অনুষ্ঠান খেয়েছি।
বাড়িতে থাকলে পেতাম, বা দার্জিলিংয়ে থাকলেও পেতাম।
এই যে আমাদের
কেউ একটু আমাদের নিমন্ত্রণও করে না।
কেউ নেমন্তন্ন করে না।
এই
আপনারা প্লিজ একটু নেমন্তন্ন করেন আমাদের।
আমাদের শেফ, এই যে আপনারা দেখছেন আমাদের দিদি ভাই পাশেই দাঁড়ানো, কালকে বিয়ে বাড়ির থেকেও ভালো জিনিস খেয়েছি, গরম গরম বিরিয়ানি। আপনারা যদি খেতে চান তাহলে পরে আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। না এক বিয়ে বাড়ির খাবার আমরা অতি শীঘ্রই খাবো।
কতদিনের ইচ্ছে একটু বিয়ে বাড়ির খাবার খাবো,
বিয়ে বাড়ির খাবার নিয়ে আপনারা একদম চিন্তা করবেন না। এবার স্যারের সাথেই বিয়ে বাড়ির খাবো,
কিন্তু নেমন্তন্ন নিমন্ত্রণ দিলে তারপর খাবো, বিনা নেমন্তন্নে নয়।
আমি তো খাবো, আপনি এটা বলবেন, আমি এটাতে খাবোই একদম, কারণ আমার গিফট কেটে গেছে।
ঠিক আছে, যদি কারোর বিয়ে বাড়ি টাড়ি থাকে, জানাশোনা থাকে, তাহলে আমাদের নিমন্ত্রণ করবেন, আমরা যাব অবশ্যই, গিয়ে বিয়ে বাড়িতে খেয়ে আসবো, বেশি করে খাবো, পেট ভরে খাবো,
আমি তো আমি তো অবশ্যই একদম চোখ বছর লজ্জা পেয়েও পেট ভরে খেয়ে আসবো।
খুব তাড়াতাড়ি আমরা বিয়ে বাড়ি খাবোই খাবোই।
খুব তাড়াতাড়ি খাবোই।
বিয়ে বাড়ি খাবোই খাবোই খাবোই, বিয়ে বাড়ি খাবোই।
যদি বিয়ে বাড়ি খেতে না পারি তাহলে একটা রাস্তার থেকে কিছু হলে ধরে ছাগল গরু ভেড়া ধরো, টিটো ভাইয়ের বিয়ে দিয়ে দেবো, আমরা খেয়ে নেবো।
হ্যাঁ, টিটু ভাইয়ের সাথেই তাকে দিয়ে দিয়ে আমরা খেয়ে নেবো একদম, কোনো অসুবিধা। এর জন্য আমি ছাগল গরু তো হ্যাঁ না, ওই ছাগলটা খাবো না, ওই ছাগলটাকে টিটু ভাইয়ের গলায় গছাবো, হ্যাঁ, আর অন্য ছাগলটাকে বলির বকরা করবো, এই হলো ব্যাপার।
না টিটো ভাইয়ের সাথে বিয়ে দেবো, কিন্তু ওই ছাগলটা খাবো না, নতুন খাবো। হ্যাঁ গলায় গছাবো। হ্যাঁ তাহলে আমরা এখন একটু তাতে চা বানাও তাড়াতাড়ি, নিসারকে নাহলে দেরি হয়ে যাবে।
চায় জল দিয়ে এসেছি, এখন আমরা খাবো
হুম green tea,
green tea,
green tea.
Green tea.
আমরা গ্রিন টি খাবো আর বেশি বেশি করে গ্লেজি হয়ে উঠবো।
হুম এই যে গ্লেজে দেখেন না, আমি এখন আমাদের ঘরে কিন্তু এখন কোনো লাইট জ্বলছে না।
এই যে গ্লেজ জেল্লা,
টিটো ভাইয়ের টিটো ভাইয়ের যেই হ্যাঁ যেই জেল্লা বেরোচ্ছে, সেই জেল্লাতে আমাদের ঘর কেন, আপনারা Coochbehar এ যদি দূরের থেকে যদি কোনো আলো দেখতে পান, মনে করবেন না টিটো ভাইয়ের মানে গালের ঊর্জা, ঊর্জা।
তাতেই টিটু ভাইয়ের জেল্লা একদম ফেটে ফেটে বেরোচ্ছে, ভীষণ জেল্লাদার হয়ে গেছে টিটু ভাই। জি হ্যাঁ হ্যাঁ, জেল্লা জেল্লা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা আমরা ছোটবেলায় তো হচ্ছে মানে এটা এমন জেল্লা, কেন্নকে ছোটবেলায় বলতাম কেল্লা, ওই কেল্লার মতো জেল্লা বেরোচ্ছে আর কি, সোনার কেল্লা পড়েছে
হুম তারপরে কারো যদি কারো যদি হ্যালোজিনের দরকার হয় বা মেটাল লাইটের দরকার হয়, টিটো ভাই একটু দাঁত বের করে দেবে, হাসলেই একদম পুরো স্টেডিয়াম ফাঁক সাদা হয়ে
একদম একদম একেবারে। আমি তো বের করে দেবো একদম একদম একদম
না
যাবে।
একদম
ওর থেকে বলো বিয়ে বাড়ি লাইটিং এর দরকার হলে।
এর একেবারে বললাম যে একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি, পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি একদম।
একবারে টিটো টিটো ভাই একটু হেসে দেবে, একদম একদম। হুম ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা একটু তাহলে বন্ধুরা আমরা একটু খেয়ে নেই।
আর আমার তো এখানে আসলে মনে হয় আমি স্টুডিওতে এসে পড়েছি।
আর টিটো ভাইয়ের মাথার থেকে আমার মাথায় মনে হচ্ছে উকুন এসেছে, টিটো ভাইয়ের মাথার থেকে মনে হচ্ছে উকুন এসেছে।
না আজকে গান করবো না দি ভাই, না আজকে চা খাবো এখন, এখন আজকে গান করবো না, এরপরের দিন গান, কালকে গান।
এই যে বড় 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 উকুন এসেছে টিটো ভাইয়ের মাথার থেকে তো।
একদম। এই যে চার দিক দিয়ে উকুন এসে পড়েছে, উকুন, আপনারা এসে উকুনের গন্ধ শুকুন একদম।
হুম টিটো ভাইয়ের দাড়িতেও উকুন। এই যে চলে এসেছে আমাদের চা,
নিসার্গের খাবার আমাদের
গরম গরম চা,
গরম গরম চা।
চা
এই যে এইখানে গরম গরম চা ঢালা হবে, মানে গ্রিন টি ঢালা হবে। গ্রিন টি ঢেলে আমরা সবাই খাবো। এই যে আমার নিসার্গ বাবাটাও আছে, এই যে নিসার্গের মাও আছে, নিসার্গের তানা আছে, বাবাই আছে, টিটো ভাই আছে।
একদম নিসার্গ একদম সবকিছুতে যোগদান করে, আমার ভীষণ ভালো লাগে।
মা আর বাবা কালকে চলে যাবে বাড়িতে,
এ কি কালকে যাচ্ছ নাকি
কালকে থাকবে না,
বাড়ি যাওয়ার জন্য লাফাচ্ছে।
মামা? এ কে তাহলে তো ভালো করে চা খেতে হবে,
বললাম একটু লাফাচ্ছ কেন,
কালকে ভালো করে
ভালো করে চা খেতে হবে একদম। চায়ের আসলে আজকে
পরে যাওয়া তাড়াতাড়ি কি কি করবা।
না না আবার তো আবার তো চলে আসবো, কয়দিন, এক মাস থাকবো মাত্র।
এই তাহলে আরো কয়েকদিন,
হুম ঠিক আছে,
এক মাসের আগেই আসবা,
না ওই যে ওরা যাবে,
হুম
তারা যাবে।
আমরাও তো
ওরা যাবে বোধ হয়।
আমরাও যাব।
তুই একটু তুই একটু ইয়ে কর, সমঝোতা করে ওর সাথে ইয়ে করে নে,
চা খাওয়া শুরু হয়ে গেছে।
চা খাচ্ছি আর আমরা অনেক গল্প করছি।
বাবা এতদিন হয়ে কাজ কুজ করে।
হ্যাঁ, এখন আমরা খাচ্ছি কি চা? সন্ধ্যকালীন চা।
সান্ধ্যকালীন চা,
এটা
রাত্রকালীন চা,
হম সান্ধ্যকালীন
এটা এক
এই আজকে না কি যেন হওয়ার কথা ছিল, পঁচিশ
রাত্রিকালীন।
সাপারকালীন চা।
পঁচিশে।
সালের পঁচিশ তারিখে জানুয়ারি মাসের কি জন্য
সাফারকালীন চা।
পাঁচটা গ্রহ এক লাইনে আসবে।
হুম,
ও তাই? এটা
হম হয়ে গেছে সূর্য ডোবার সাথে।
সে তো সূর্যই নেই, কয়েকদিন জল খাবার হয়ে গেল।
সে তো সূর্যই তো নাই, একটুখানি উঠছিল।
আলেকজান্ডারের পানপাত্র, এই যে দেখে নিন আপনারা বারবার, প্রত্যেকদিন এটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলেকজান্ডারের পানপাত্রটা এরকম না, গোল, এরকম ডিজাইনের, মানে ঘাট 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 ঘাট।
না এটা না, আমাদের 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 এইটাই এইটাই। হুম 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 হুম।
এই যে আমি বসে আছি এই সাইডে, আমি আর নিসার বসে আছি, আর সবাই এখানে চা খাচ্ছে, আর অনেক গল্প হচ্ছিল। হট করে মানে ক্যামেরা ধরার জন্য গল্পগুলো থেমে গেল, হাসি ঠাট্টাও থেমে থেমে গেল, কারণ টিটো ভাই এখানে পিএনপিসি করছিল।
না সেটা চলছে। এ মানে ওই যে বললাম, যত যত দোষ নন্দ ঘোষ।
যত দোষ নন্দ ঘোষ না, যত দোষ কি যেন নিসার্গের ম্যাথ টিচারের নাম, ম্যাথ টিচার,
একদম। কোনটা কোনটা কোনটা? ও আচ্ছা, যত দোষ শ্যাম ঘোষ, শ্যাম ঘোষ, শ্যাম শ্যাম শক্তি ঘোষ।
যত দোষ শ্যাম ঘোষ। হুম। হ্যালো বন্ধুরা, আমরা এখন চা খাচ্ছি, আর চা খেতে খেতে অনেক গল্প করছি। ওই যে মা, ওই যে বাবা, ওই যে টিটো ভাই, ওই যে বুড়ি, আর ওই যে আমাদের নিসা।
নিসার পেছনে।
কালকে চা খাওয়ার সময় আমরা থাকবো না, আমরা দুইজন কম থাকবো, তোরা খাবি, আমাদের কথা ভাবি।
হুম, এতক্ষণ রাস্তায় গিয়ে কি খাবা?
না আমরা মিস করবো তোমাদেরকে
আমরা খাবার তো সেই কখন সাড়ে দশটার সময় বাস থামাবে,
রাত্রেবেলা খাবে
একদম।
ঠিক আছে খাও, ওইখানে গিয়ে ভাত খেতে পারবা, হোটেলে মাছ খেতে পারবা, মাংস খেতে পারবা।
আমরা ওই বাসের মধ্যেই পরোটা বানিয়ে দেবে,
না, হোটেলে খালি পোকা খেতে হয় রাত্রেবেলা খাওয়া।
হুম, শীতের দিনে পোকা, খালি শিখছে এক পোকা। হ্যাঁ
ওরে পোকা খেয়েছিলাম
হ্যাঁ, যাতে না খেতে লাগে।
হ্যাঁ
একদিন, বাপরে বাপ, আমার একদম
সব বুঝি
হ্যাঁ, সব
সব বুঝি বলে।
রসুন নিয়ে আসতে হবে বাজার থেকে, ছোট্ট ছোট্ট সাইজের রসুন।
বলে কি সবচেয়ে বেশি দাম।
ছিল না। মাকে দেখিয়েছি, আমাদের গুলো এত বড় বড়, ভেতরে ফাঁপা,
তো আমাদের গুলো না, আমি কালকে ভালো রসুন দেখছিলাম।
বাজারে নেই না।
কালকে না ওই কটা পুরাস তারপর
হ্যাঁ
আমি পাঁচটা দোকান ঘুরে ঘুরে দেখে আসছি ভেতরে আড়তে।
ঠিক আছে, আমি এরপরে ভালো রসুন নিয়ে এসে সবাইকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বললে সব থেকে বেশি দামি দেখেছি।
ও তো শেষ হয়নি। ওরে বাবা, টিটু ভাই কি নাচ! টিটু ভাই বাজি ফুটানো দেখে বলছে আর তিন বছর পরে আমিও ফাটাবো। আর আমার পরে তোমার হচ্ছে আমার বিয়ে করার ইচ্ছাই জেগেছে নাকি? ওরে বাবা, বিয়ের বাজনা শুনে নাচ শুরু করে দিয়েছে।
এই আমাদের বাজি ফাটানোর জায়গাটাই ভালো দিত একদম, আমাদের
তিন বছর পর টিটো ভাই বিয়ে বাড়িতে,
পরে পরে এইখান থেকে ভাড়ানো শুরু করবো।
গামছা পরে তুমি এরম নাচ দিচ্ছ।
তিন বছর পর টিটো ভাই ফাটাবে। ওই যে গাছতলায় বরের গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে এখানে বরের গাড়ি দাঁড়িয়ে আছে।
চলো হয়ে গেছে, চলো। হ্যাঁ।
এই যে ছাড়বে এক্ষুনি বরের গাড়ি, এই যে বরের গাড়ি, এই যে বরের গাড়ি, যে বিয়ে করতে যাচ্ছে তার কত ভালো লাগছে। বিয়ে করে নিয়ে আসলো না যাচ্ছে? নিয়ে আসলো মনে হয় না?
এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর আমার বর এখন কি করছে চলুন দেখাচ্ছি। এই দেখুন আমার বর কি করছে এখন, হাঁটছে।
খেয়ে দিয়ে খাচ্ছি।
খেলো একটু আগে, আর এখন বলছে খেয়ে দিয়ে একটু দুশো পা খা দুশো পা হাঁটবো। হাঁটুক তাহলে। কালকে স্কুলে নেই, অফিসে নেই, তাই আজকে বই খাতা গোছানোর কোনো চাপ নেই, কিচ্ছু নেই। নিসার এখন ঘুম পাড়িয়ে দেবো আর আমরাও ঘুমিয়ে পড়বো।
এই যে বাবাই এখনো শুয়ে আছে, মা মনে হয় রেডি হচ্ছে না, রেডি হয়ে গেছে? এই যে মা রেডি হয়ে গেছে, এখন শাড়ি পরে চলে যাবে কোথায়?
এখন শাড়ি পরবো।
বাড়ি।
হ্যাঁ
বাড়ি গিয়ে ধেই ধেই করে নাচবে।
হ্যাঁ, তাই না?
তাহলে কি করো বাড়ি গিয়ে?
বাড়ি গেলে ভালো, মন খারাপ লাগবে কয়েকদিন, তারপর আস্তে আস্তে ঠিক হবে। বাড়ি বাড়িতে বাড়ি না, নিজের বাড়ি যেতে হবে না।
তাহলে বাড়ি যাচ্ছ কেন?
কতদিন, দুই মাস হলো এসছি বাড়ি ঘর ফেলে রেখে।
ও
বাড়িতে এখন সরষা পেকে গেছে, জমিতে সরষা উঠে যাবো এখন, তাহলে কে দেখবো এগুলো?
ঠিক আছে, দেখো তাহলে। ওই যে বাবাই এখনো শুয়ে আছে, রেডি হয়নি। আর বুড়ি ওইদিকে পরোটা বানাচ্ছে, মা আর বাবাই নিয়ে যাবে তো ওই জন্য পরোটা বানাচ্ছে। এই যে পরোটা বানিয়ে ফেলেছে কতগুলো, আর এই যে এখানে পরোটা বানাচ্ছে, আর ওইদিকে আছে কতগুলো ময়দা মাখানো আছে। ময়দার পরোটা বললাম খাওয়া ভালো না, তাও বললো ময়দার পরোটাই নিয়ে যাবে।
বানা পরোটাটা নিলে একটু নরম থাকে তো, ওর জন্য পরোটা নিয়ে যায়।
হুম ঠিক আছে, তাহলে বানাও পরোটা।
হ্যাঁ, নিসার পড়াচ্ছে দেখো।
হ্যাঁ নিসর্গ পড়াচ্ছে। আর এই ঘরে চলুন দেখাচ্ছি। আর এই ঘরে টিটো ভাই নিসারকে পড়াচ্ছে। এই যে টিটো ভাই পড়াচ্ছে, মনে হয় বাথরুমে গেছিল না, ও একটু উঠে কোমরটা, হ্যাঁ নিসার পড়ছে।
না বাথরুমে একটু উঠলাম, একটু সিধে করলাম, সিধে করলাম।
আর মাও চলে
দুটো
দুটো বত্রিশ, তোমাদের তো প্রায় যাওয়ার সময় হয়ে গেল,
এসেছে।
আর তিনটে পনেরো।
তিনটে পনেরো হয়ে যাবে।
হুম ঠিক আছে, নিসারকে পড় পড়ুক।
হ্যাঁ হ্যাঁ, পড়ে নি, আমরা
একদম, হ্যাঁ একদম,
হ্যাঁ ঠিক
রেডি হই।
হ্যাঁ তোমরা রেডি হও।
আছে, ডিস্টার্ব করে লাভ নাই তাই না, পড়ার সময় ডিস্টার্ব নাই।
একদম, না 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 না, একদম শুনে না না ডিস্টার্ব নয়।
আর তিনটে পর্যন্ত তো পড়বে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তিনটে অব্দি তো করবেই।
আজকে সকালে ঘুম থেকে উঠে বিছানাটা গোছানো হয়নি, তাই বিছানাটা ভাবলাম এবার গুছিয়ে নিই। আর বিছানার চাদরটাও ভাবলাম পাল্টে দিই, অনেকদিন পাল্টানো হয় না, আর বালিশের কভারগুলো চেঞ্জ করে দেবো, তাই বিছানাটা গোছাতে এসেছিলাম। আর আপনার দাদাভাই খুব বিরক্ত করছিল, পা ধরে টেনে ফেলে দিচ্ছিল, আর আমাকে বিছানা গোছাতেই দিচ্ছিল না। তারপরে অনেক কষ্ট করে বিছানাটা গুছিয়ে নিয়েছি।
এই যে চলে যাওয়ার আগে নিসারকে আদর করছে। আর দেখি তাকাও, এদিক তাকাও। আর কেঁদে কেঁদে তো অস্থির হয়ে গেছো, ওই যে কেঁদে কেঁদে অস্থির হয়ে গেছো।
কই না, কাঁদিনি কাঁদিনি।
হ্যাঁ কেঁদে কেঁদে অস্থির হয়ে গেছে। নিসার দেখি বাবা, নিসার কাঁদছে ওইদিকে। হ্যাঁ ওই যে রমায় বসে আছে যে,
তার মুখের দিকে তাকা একটু দেখ না, একটুখানি দেখ না কত জল বেরিয়েছে, দেখ দেখ জল জল
দেখো তাকে, দেখো তাকে, দেখো বা দেখো
ও অপর করিস কেন তোরা?
বেরিয়েছে মুখে।
দেখি, এই যে কেঁদে কেঁদে জলে ভাসায় দিছে।
তোরা ভালো মতো থাকিস। হ্যাঁ ঠিক আছে।
হুম
ষাট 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 আমার শোনা না বাবা, ভালো থেকো।
হুম
হ্যাঁ
হুম ঠিক আছে, হ্যাঁ চলে এসো তাড়াতাড়ি।
সুস্থ থাকিস। হ্যাঁ তুমিও ভালো থেকো। বুড়ি কই, ভালো মতো পড়াশোনা করবে, এইটাই তোমার কাছে।
কাঁদে না বাবা,
হুম,
কাঁদে না আমার সোনা বাবা।
কাঁদবে না, ও ভালো মতো পড়াশোনা করে, করবে, ও খুব ভালো রেজাল্ট হবে।
হুম
বাড়িতে আমরা থাকবো, শুনবো পরীক্ষা কেমন হলো, আর ফোন করলে কথা বলো।
হুম দুইখানা রেখে গেলা কি জন্য?
চলো।
আরেকবার দাও, পাঁচটা পাঁচটা। আরে আমার সোনা রে, ওই যে ফল খাবে কিন্তু মাকে ওনাকে ফল দাও, ফল খেলে আর তুমি ওইখানে রোজ ওজন করবে, দেখবে তুমি ফল খেলে আর ভাত খেলে ওজন বেড়ে যাবে।
হ্যাঁ যাও, আমি ফল এনে দেবো, যাও আসো। হুম হুম। টিটু ভাই আজকে হাতে করে কেন খাচ্ছে এখানে?
তুমি তো হাতে করি খায়।
হাতে করেই খাও,
হুম,
ঠিক আছে খাও। নিসার্গের জন্য পরোটা খাচ্ছে, যাচ্ছে এখন।
নিসা শুধু বিট লবণ দেখায় পরোটা, আর কিছু দিয়ে খায় না, শুধু বিট লবণ দিয়ে খাবে পরোটা।
বিট লবণ দিয়ে পরোটা খায়। হুম, চোখ মুছছে ভালো করে আয়নায়।
এমনই ভালো থাকিস।
না
হ্যাঁ
আবার ও আমরাই তো যাবো কয়দিন পরে।
হুম,
ঠিক আছে, ভালো থাকিস, ওদের নিয়ে থাকিস সব সাবধান।
হ্যাঁ
এরকম। হ্যাঁ
আমার সোনাটা, এইটাই হচ্ছে আসল সোনা। এই দুই সোনাকেও ঠিক রাখবে সবাই। সোনা মানাটা আমার সোনার টুকরোটা।
বলে নেবি, অত টাকা দিও না, কমাই দাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর এইটাও দিয়ে দেবো, এইটা না,
ও ঠিক আছে, না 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 নিয়ে যাও নিয়ে যাও, না ও কিছু করবে না, ও কিছু করবে না।
এইটাও দিয়ে আপেল খাবে না। আমি কই ফল খাওয়ানোর পরে ওর ওজন বাড়বে, ও আমাকে বলবে
না না না, একটা পাঁচশো টাকা দিচ্ছে, আর দিতে হবে না।
না। থাক,
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে যাও, নিয়ে যাও, যাও
ওরম করে কেন? তোর আমি ভয় পাইনি কি?
যদি যাও, হ্যাঁ যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক হয়ে গেছে।
ঠিক আছে তাহলে ওইটা নিয়েও দাদাই দেখা, আমার দিকে একটু তাকাও, আমি চলে যাচ্ছি, একটু তাকা। আরে আমার সোনা রে, দাদা আসছি, ভালো মতো থেকো, ঠিক মতো পড়াশোনা করো। হ্যাঁ দেখো কতগুলো ব্যাগ হয়েছে, এটার মধ্যে কম্বল, এটার মধ্যে
কত ব্যাগ আছে।
এইগুলো টাইম নেওয়ার কোনো দরকার আছে?
পাঁচটা।
না, এগুলো কিনতে হয় তো, কিনে আবার সাফ করতে হয়, তা থেকে সাফ করতে হয় আবার অনেক ঝামেলা।
তিরিশ টাকা করে কিনে নিই। ও এগুলো সাফ করা না?
হুম।
তুমি একটু কানলা না?
হুম
না বাবা, আমারও খুব কষ্ট হচ্ছে, আমি জানি ওরও কষ্ট হচ্ছে। থাক, চাকরি করলে তো বাইরে থাকে,
আমরা পরের পরের মাসে আবার তোমার সাথে দেখা হবে। একদম একদম।
এই যে আমাদের লিফট কালকের থেকে খারাপ ছিল, আজকেই লিফট মনে হয় ঠিক হয়ে গেছে বলো।
ভালো রেজাল্ট করে।
তুমি
হুম হ্যাঁ লিফট ঠিক হয়ে গেছে।
আজকে এখন লিফট ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ বুঝলে, চলো নিচে যাই, ভিডিও করতে পারবো।
নিসার্গের পরোটা বানাই দিচ্ছি না।
ঠিক আছে, দিয়ে বের হয়ে গেছে। বাবার হাতে দুইখানা ব্যাগ, আমার হাতে একটা, আর এই বগলও একটা।
এই যে আমরা এখন লিফটে লিফটে করে যাচ্ছি নিচে। কুলি কুলি, এই যে আমাদের বিনা পয়সার কুলি মাল টেনে দিচ্ছে। এই যে অটো চলে এসেছে। তুমি যাবে?
কন্ট্রাক্টর ধরে দেবে।
হ্যাঁ তুমি বাস বাসের ওইখানে যাবে?
না না না, যেতে হবে না, যেতে হবে না, দুটো বাস তো, দুটো ব্যাগ তো।
এই ড্রেস পরে যাবে নাকি? রিলায়েন্সের ব্যাগগুলো ছিল তাই।
ধোয়া পাঁচ লিটারের জল শাড়িটা।
এটার মধ্যে সব সর্ষের তেলের মানে সেই পাঁচ লিটারের ড্রামগুলো, ওইগুলো আবার বাড়ির থেকে তেল নিয়ে আসবে তো আসার সময় আমরা নিয়ে আসবো, আমরাও কয়দিন পরে যাবো বাড়িতে।
তোমরা সাবধানে থেকো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, টাটা।
যে এখন আমরা আবার চলে যাব উপরে, এখন আমরা আবার তিনজন থাকবো বাড়িতে। আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। দাদাভাই গেছে একটু বাজারে, বাজার থেকে আসলে তো অবশ্যই দেখাবো। অনেকক্ষণ আর ভিডিওই করা হয়নি, এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। এখন থেকে আমরা আবার সারাদিন যা যা করবো সব আপনাদের ভিডিওতে দেখাবো। এই যে আপনাদের দাদাভাই অনেকক্ষণ আগেই চলে এসেছিলো।
বন্ধুরা রেডি হয়ে গেছি, আর আজ জীবনে প্রথম যাচ্ছি।
এটা ধরো ঠিক করো,
বন্ধুরা রেডি হয়ে গেছি, আর আজকে জীবনের প্রথমে যাচ্ছি বিনা নিমন্ত্রণে খাওয়ার জন্য। জানি না কি হবে, কি গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবে কিনা তাও জানি না। সেজে গুজে বিনা নিমন্ত্রণে যাচ্ছি আমি আর টিটো ভাই। একটু পরের থেকে আমার ক্যামেরায় আপনারা দেখতে পাবেন আমি আর টিটো ভাই যাচ্ছি এখন।
নেক্সট ভিডিওতে দেখতে পাবেন।
নেক্সট ভিডিওতে দেখতে পাবেন আমি আর টিটো ভাই এখন যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে,
হ্যাঁ, বিনা নিমন্ত্রণে কি হয়, ভয় ভয় করছে, টেনশন লাগছে, কিন্তু গিফটও নিয়ে নিয়েছি আমরা।
যাও।
এই যে গিফটও নিয়ে নিয়েছি।
গিফট কিনে নিয়ে নিয়ে এসছে আর এখন চলে যাচ্ছে।
হুম
আর এর সাথে যাচ্ছে টিটো ভাই। টিটো ভাই রেডি হয়ে এসেছে, চলুন দেখাচ্ছি। এই যে টিটু ভাই আর বুটু ভাই দুজনেই রেডি হয়ে গেছে।
ঠিক আছে চলো ঘুঘুমারি ব্রিজটা হয়, হ্যাঁ ওই, হ্যাঁ ওই তো ওই ডান দিক দিয়ে যে রাস্তাটা মাথা ভাঙার।
ঠিক আছে, গিয়ে ভিডিও করো তাহলে। পরীক্ষা
বন্ধুরা
টাটা বন্ধুরা, যাচ্ছি আমরা একটু বিয়ে বাড়ি থেকে আসি, আমরা একটু বিয়ে বাড়ি আনন্দ করে আসি।
যাও।
কিন্তু এরপর
গিফটও নিয়েছি, গিফটও নিয়েছি, ভালো একটা শাড়িও নিয়েছি। বাজারে গেছিলাম, ভালো একটা শাড়িও কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, দেখো টিটু ভাইয়ের জন্য যদি কোনো মেয়ে ঠিয়ে পছন্দ হয়।
একদম চলে চলে। হ্যাঁ এইটা তো, এইটা তো দেখতে হবে না, এইটা একটু মাথা, এইটা একটু মাথা
এইটা মার খাওয়ার
ঠিক আছে যাও, তাড়াতাড়ি সাবধানে চলে এসো আবার।
মারবে। হুম একদম না, আমরা
দেখা যাক। দাদা।
চলে গেল আপনার দাদা ভাই আর টিটু ভাই বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে। আমাকে অনেকবার বলেছিল যাওয়ার কথা, কিন্তু নিসার্গের কালকে স্কুল আছে তো স্কুলে তো পাঠাতে হবে। আর এখন বিয়ে বাড়িতে গেলে আস্তে আস্তে এগারোটা বারোটা বেজে যাবে, তাহলে সকালবেলা নিসারকে স্কুলে পাঠাতে মানে অসুবিধা হয়ে যাবে। আর সামনেই পরীক্ষা তো, তার জন্য আর গেলাম না। আবার নেক্সট টাইমে কোনো বিয়ে বাড়িতে যাব, আবার অন্য সময় যাব অন্য কোনো বিয়ে বাড়িতে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর এখন থেকে বিয়ে বাড়ি গিয়ে আপনার দাদাভাইরা কী কী করে সব কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তাহলে নেক্সট ভিডিওটা দেখতে কিন্তু একদম ভুল করবেন না। প্লিজ সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর যেমন করে আমাদের ভিডিও দেখছেন এরকম করে দেখবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি কিন্তু সুন্দর সুন্দর কমেন্টে সব সুন্দর সুন্দর রিপ্লাই করে দেবো। ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা।